আবার তাজে আসলাম একটু এনজয় নিতে ট্যুর হিসাবে। তবে আগের বার ছিল অন্য রুম নাম্বার, আপনারা জানেন। আজকে এবারে আমরা এসেছি 421 রুম নাম্বারে। এই চাবি খুললাম, খুলে চলে আসলাম রুমে। চান করে এসেছি। মোটামুটি বাথরুমটায় আমি ঢুকবো। বাথরুমটা ঢুকে আমার কিছু চুলটা ভেজা আছে, চুলটা খালি আমি একটু চুলটা একটু শুকিয়ে নিলাম, চুলটা একটু শুকিয়ে নিলাম। স্নান আর করতে হবে না, সুইমিংয়ে যেহেতু করে এসেছি। তো এইবারে আমাদের রুমটা, এবারে এদিকে খাট রয়েছে, এদিকে আর কিছু না। তবে টিভিটা দেখে নিন, আবার আগের বার ঘুরেছিলাম তো, আপনারা হয়তো ভাববেন যে পুরনো। 17ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি দরকার হলে আমি আরও একটা প্রমাণ দেখাচ্ছি যে টিভিতে কিন্তু জানেন তাজেতে যে কেউ হসবেন দেখবেন নাম থাকে। এখন টাইম হচ্ছে 10টা 17, 24 ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের এই রুম, এই আমার গিন্নি মহারাজ সেজে গুজে মর্নিং ওয়াক করে চলে এসছেন, সুন্দরভাবে চেয়ারে বসেছে। এই একই হোটেলের পিছনে আমাদের সেই ব্যালকনি, ওদিকের রুম দেখা যাচ্ছে। এই হচ্ছে ছোট্ট রুমের মধ্যে খুব ভালো এনজয় লাইফ করার জন্য ফেব্রুয়ারি মাসে আসলাম। এই রুমটা আশা করি দেখলেন। এই রুমটার নাম, এটাকে ডিলাক্স রুম বলে, ঠিক আছে। এই রুমটার আবার বলে দিচ্ছি, আমরা যেহেতু আগে ঘুরেছি, ভাববেন না অনেকে দেখে হয়তো হিংসায় জ্বলবেন, বলে না দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি যারা, বারবার বলছি দেখে নেন, কুন্ডু রুম নাম্বার 421, টাইম ডেট সব আছে। আজকে না আমাদের তাজের আজকের মতো ফেব্রুয়ারি মাসের সফর আমরা এনজয় লাইফ করলাম। জ্বালানোর জন্য না, জ্বলবার জন্য, লুচির মতো ফুলবার জন্য। আর বাস্ট করবে কখন? এই ভিডিওটা করার উদ্দেশ্য আর তাজে আসার উদ্দেশ্য কেন জানেন? একটা ট্যুর প্যাকেজ করলাম, কারণ এই জ্বালানোর জন্য আর লুচির মতো ফোলার জন্য সেই মণ্ডলবাড়ির কুলাঙ্গার পুত্র, আপনারা জানেন যে অবৈধভাবে চাকদায় চুয়াডাঙ্গায় ঝিয়ের মেয়ের নাম করে যাকে বাড়িতে রেখে দিয়েছে সূত্রধর পাড়ায়, হ্যাঁ, যেটা সম্বন্ধ করে না, অবৈধভাবে লুকিয়ে চোরের মায়ের বড় গলা খায় দুধার কলা কথায় আছে, সেটা আগামী দিন 25 তারিখে ফেব্রুয়ারি মাসে কোর্টের ডেটে আপনারা প্রমাণ পাবেন। আর সেই কুলাঙ্গার যেমন পুত্র, কুলাঙ্গার সেই মেয়েটাও কলগাল, কলগাল মেয়েটা আমার মনে হয়, কারণ যার ভাই বলে দিয়েছে আমার দিদির 18 বছর হয়ে গেছে, যেখানে খুশি যেতে পারে, অটোমেটিক তাহলে কলগাল হয়ে গেল। তার বাবাও বলছে সেই দাস পরিবারের কুলাঙ্গার মহিলা যে একজনকে ধোকা দিয়ে চলে এসে সেই বাড়িতে পয়সার জন্য সেখান থেকে লুটে নিয়ে এসছে বসিরহাট থেকে, এরা এবারে হালিশহরে লোটার জন্য এসছে। কিন্তু আমি কুলাঙ্গার মহিলা বলবো না, কলগাল মহিলা। সব থেকে বড় দোষী যে কুলাঙ্গার পুত্র তার মা জন্মদাতা, সে নিজে অবৈধ সম্পর্কের মধ্যে তারই পরিবারের সঙ্গে জড়িত হয়ে সেই চাকদায় চুয়াডাঙ্গায় গোপনভাবে মন্দিরে বিয়ে দিয়েছে। যেমন সে গোপনভাবে স্বামী থাকতো প্রেম করছে, সেই লোকের সঙ্গে অবৈধভাবে বিয়ে দিয়ে আজকে এনজয় লাইফ যেটা করছে সূত্রধার পাড়ায়। আর আপনাদের কারুর কাছে বলছে ঝি, কারুর কাছে আবার দীঘায়, কারুর কাছে যাচ্ছে হোটেলে ঘুরতে নিয়ে। তা সহজ পাঠ থেকে শুরু করেছিল হালি শহরে ঘোরা আর ওয়াটার পার্ক। তার সঙ্গী আবার ওই কুলাঙ্গার কলগাল মহিলার আবার আরেকটা কলগার মহিলা দাস, তারই রিলেটিভ দাস পরিবারেরই আছে, সেও থাকছিল সঙ্গী, সফর সঙ্গী হিসাবে। তারপরে তো গোপনভাবে দার্জিলিং, দীঘা আছে। এবার 25 তারিখ একটা কোর্টে তো একটা ঘোড়ার পালা আছে এই দাস পরিবারের কুলাঙ্গার মহিলার কলগালের, তার ভাই আসবে সাথে। আবার দেখবেন হেলমেট ফেলমেট পরে পালাচ্ছে না তো, সেটাও নজর রাখবেন। আর কোথায় ঘুরতে যাচ্ছে, কোথায় হানিমুন করছে, বিবাহবার্ষিকীটা গোপনভাবে যেমন বিয়ে করেছিল, সেই বিবাহবার্ষিকীটা গোপনভাবে কোথায় রাখছে, আমরা সব নজর রাখছি। সব তথ্য সমেত আপনাদের কাছে ঠিক সময় মতো সব তুলে ধরবো। গতবার জামাই ষষ্ঠী গেছে, আরে বাপরে বাপ, মণ্ডল বাবু সেই কলগালকে নিয়ে কল্যাণী সঙ্গমে সিনেমা হলে গেছিল, জানেন কি? সঙ্গম হলে সিনেমা দেখেছিল। সিনেমাটার নাম কি জানেন? দেখেছিল জামাই ষষ্ঠী দিন, the mission impossible. সত্যি অবাক লাগছে না? আপনারাও ভাবছেন সত্যি এগুলো ভুল বলছি? তথ্য সমেত রঞ্জিত কুণ্ডু ছাড়া সত্য কথা বলতে দ্বিধাবোধ করে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর বডিগার্ড বলেছে না ওই কুলাঙ্গার পুত্র বডিগার্ড, সত্যি ঠিকই কি গার্ড হিসাবে, বডিগার্ড না কি গার্ড হিসাবে আপনি খালি ফলো রাখুন কতটা কোন জায়গায় যাচ্ছেন, তারপরে আমরা সম্প্রচার করছি, কি করে করছি, আপনি অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। এমনকি হালিশহর বাসিন্দা না, পুরো ইন্টারন্যাশনাল এবার দেখাবো, এইটাও চিন্তা করে রাখুন, ভেবে রাখুন যে আমাকে ইন্টারন্যাশনাল চ্যানেলে এবার দেখানো হবে। টোটাল পরিবারটা মন্ডলবাড়ির কুলাঙ্গার আর নগরউখড়া দাস পরিবার, নিমতলার কুলাঙ্গার, ওই কলগাল, কুলাঙ্গার না কলগাল আর কুলাঙ্গার দুটো ভালোই মিলেছে। তাহলে এবারে ঘুরাতে যাবেন, ঘুরতে যাবেন, ঘুরুন, আনন্দ করুন, প্রকাশ্যে করুন। এই যে আমি প্রকাশ্যে করছি, আপনি যদি সত্যি বাপের এক বেটা হন, একবার প্রকাশ্যে করে দেখিয়ে দেন না, এরকম বুড়ো আঙ্গুল থাম্বনেল দেখিয়ে। আমি যেমন দেখালাম আজকে, আবার ফেব্রুয়ারি মাসে আপনার জন্যই তাজে নেক্সট এসে দেখিয়ে দিয়ে গেলাম। ততক্ষণ আমরাও চোখ রাখছি, আপনিও চোখ রাখুন।